মামি, এগুলো কি?
এগুলো হচ্ছে বিড়ি, এগুলোকে বড়ি দেওয়া হবে।
এগুলো কি করবে?
এই দেখো, এগুলোকে নিয়ে প্রথমে পেস্ট করতে হবে। এগুলো কাল রাতে ভেজানো হয়েছিল। কি এবার হয়েছে নাকি? হয়নি, এতে একটু জল দিতে হবে, শুকনো হয়ে গেছে না, এতে আবার বেশি জলও দেওয়া যাবে না, বেশি জল দিলে আবার পাতলা হয়ে যাবে। এবার মনে হয় হয়ে গেছে। হ্যাঁ, এই যে দেখেছো কেমন প্লেন হয়ে গেছে।
বাহ, হ্যাঁ দারুণ হয়েছে।
এই যে
মামা, এটা তো দই মতন হয়ে গেছে, যেতে একটুখানি।
এরকম ভাবে সবগুলো পেস্ট করে দিতে হবে। এবার পেস্ট করা হয়ে গেছে। এতে আদা বাটা, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মাখিয়ে দিতে হবে। এই যে মাখানো হয়ে গেছে।
Didun, এটা কি করছো?
আরে বস্তাটাকে ধুয়ে রোদে শুকিয়ে এর উপরে সরষা তেল একটু বুলিয়ে দিচ্ছি।
তেল দিয়ে কি হবে?
আরে বড়ি দিব না, দিলে সেটা সুন্দর করে উঠে যাবে।
সব বড়ি উঠে যাবে। ঠিক আছে। মামি, এগুলো একটা নিচ্ছ কেন?
এগুলোকে ভালো করে ফেটাতে হবে, দিলে একটু নরম হয়ে এলে দিলে বড়ি দেওয়া হবে।
হ্যাঁ, দিয়ে
এই যে এইরকম ভাবে ফেটাতে হবে। একে যত ফেটাবে বড়ি তত নরম হবে।
মামা করো করো করো।
এই তো করছি।
মামি, আমিও করবো।
না মামা, এতে ঝাল দেওয়া আছে, যে গায়ে লাগলে না জ্বলবে।
মামা, তুমি বললে যে Didun Didun দিবে বড়ি তেলতে, আর আমি দিব বড়ি আর Didun দিবে।
দিব তো, এইটা ফেটিয়ে দিয়ে দিলে যখন বড়ি দেওয়া হবে তখন তুমি বড়ি দিবে, ঠিক আছে?
ঠিক আছে। বন্ধুরা, এখানে রোদ হয়েছে, আমরা বাইরে বড়ি দিচ্ছি। বড়ি দেওয়ার পরে বেশি বড়ি হয়ে গেলে আমরা তেলে দিব, দিলে না গোল গোল হয়ে যাবে বড়িগুলা। আমাদের বড়ি দেওয়া শেষ হয়ে গেল। বন্ধুরা, বড়িগুলো কেমন হয়েছে কমেন্টে বলো।